Mini Garden-এ সবাইকে স্বাগত। ড্রাগন গাছের পরিচর্যা বলতে এই ড্রাগন গাছের যে অবাঞ্ছিত ডাল, এইগুলো কেটে দিতে হবে। প্রচণ্ড গরমের পর যখন বৃষ্টি হলো তখন গাছের পরিবর্তন এসে গেল। আগে আমি ভিডিও দেখেছি কিভাবে সানবার্ন হয়েছিল এই ড্রাগন গাছে। এখন ড্রাগন গাছে সবুজ হয়ে এসেছে গাছের ডাল। আর এই সময় কিন্তু ফুল বা কুঁড়ি এসেছে, এই কুঁড়ি। এবারে অনেকগুলো ব্রাঞ্চে কুঁড়ি এসে গেছে। এবারে এই কুঁড়ি আসার পরে আমাকে এই যে ডালটা নতুন ডাল বেরিয়েছে, এইটা তো পুরনো ডাল, এই পুরনো ডালে কিন্তু গাছের ফুল হবে বা ফল হবে। ওই জন্য আমি এই পুরনো ডালের যে ছোট একটা ডাল বেরিয়েছে, এই ডালটাকে আমি কেটে দিচ্ছি, যাতে এই ডালটা আবার এদের খাদ্য থেকে ভাগ না বসায়। সেই জন্য আমি এই গাছের ডালটাকে এই কেটে দিলাম। কেটে দিয়ে এইবারে এই কাটা অংশটায় ফাঙ্গিসাইড সার লাগিয়ে দিলাম, যাতে এখান থেকে না পচন শুরু হতে পারে। এইবারে এখানে আর একটা এই গাছের ডাল পচে গেছিল, এই কাটা অংশটা থেকে আরেকটু কেটে দেব। কেটে দিলাম। আর এখানে কিন্তু আর একটা সমস্যা হয়েছে, যেটা কিনা পচন এইখানে এই যে গাছের ডাল, এই গাছের ডালে এই অংশটা আমাকে কেটে ফেলতে হবে।
এই জায়গাটা কেটে আর ফাঙ্গিসাইড সার দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু এই অংশটা কেটে ফেলতে হবে, তা না তো এখান থেকে কিন্তু গাছটা পচন শুরু হয়ে যাবে। কেটে আর ওই ফাঙ্গিসাইড সার দিয়ে দিতে হবে। এইবার এই জায়গাটায় এই ফাঙ্গিসাইড সার দিয়ে দিলাম, এই আর পচন হবে না। গত বছর কিন্তু এই সময় ফুল এসে গেছিল এবং ফলও পেয়েছি, ফলে পরিণত হয়ে গেছিল। এই সময় মার্চের শেষ থেকে ফুল হতে শুরু করে, আর সপ্তাহ 2-15 দিন হবে পাকা গাছ থেকে ফল তোলা পর্যন্ত। কিন্তু এবছর গরমে, প্রচণ্ড গরমের জন্য ঠিক সময় মতো ফুল হলো না। এইবার কিন্তু বৃষ্টি হয়ে যাওয়ার পর গাছে প্রত্যেকটা ডালে কুঁড়ি এসে গেছে। এইখানে এই কুঁড়ি এসেছে, এখানে কুঁড়ি, ওই যে কুঁড়ি, এগুলো সব কুঁড়ি হয়েছে, ছোট বড় নানান রকমের। এবারে এই কুঁড়ি যখন এসেছে তখন এই কুঁড়িগুলো যাতে না ঝরে পড়ে, সেই জন্য আমি ফাঙ্গিসাইড সার স্প্রে করব, কারণ ফাঙ্গাস লেগে যেতে পারে আর গাছের ডালগুলো পচন এসে যেতে পারে। সেই জন্য আমি ফাঙ্গিসাইড সার অল্প করে 2 লিটার জলে হাফ চামচ ফাঙ্গিসাইড সার দিয়ে স্প্রে করব। এই স্প্রে করে দিচ্ছি। প্রত্যেকটা ডালে স্প্রে করে দেব এইভাবে। স্প্রে করে দিলে আর এই ফাঙ্গাস ধরবে না। এই যে ছোটো ছোটো চারা, এই চারাগুলোকেও স্প্রে করে দেব। চারাগুলো এবারে লাগিয়ে দেব।
এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।